নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর এই বুলেটিনের শুরুতে যে খবরে চোখ রাখবো, আজ ঝাড়গ্রামে ভাষা আন্দোলন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমি ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তিনি ঘোষণা করে দিয়েছিলেন ভাষা আন্দোলনের কথা। বীরভূম থেকে শুরু হয়েছিল সেই ভাষা আন্দোলন, আর আজ ঝাড়গ্রামে পদযাত্রা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পথে নেমেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পদযাত্রা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শনি ও রবিবার এই আন্দোলন হবে। ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল ইসলামের ছবি হাতে নিয়ে পথে নেমেছেন তৃণমূল সুপ্রিমো। বিভিন্ন মনীষীদের ছবি নিয়ে পদযাত্রা করছেন দলনেত্রী। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আজ ঝাড়গ্রামে মুখ্যমন্ত্রীর ভাষা আন্দোলন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে যে বাংলা ভাষী শ্রমিকদের ওপর অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষীদের ওপর অত্যাচার করা হচ্ছে, সেই সমস্ত ঘটনার প্রতিবাদ স্বরূপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন ভাষা আন্দোলনের কথা, বাংলা ভাষার আন্দোলনের কথা 27শে জুলাই থেকে। ঠিক সেই মতোই বীরভূমের বোলপুরে প্রথম ভাষা আন্দোলনের সূচনা করেছিলেন তৃণমূল সুপ্রিমো। আর এবার পথে মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে। আপনারা দেখছেন যে ছবি, মুখ্যমন্ত্রী উপস্থিত রয়েছেন ফিরহাদ হাকিম, তারা বিভিন্ন মনীষীদের ছবি হাতে নিয়ে পদযাত্রা করছেন। রবীন্দ্রনাথ থেকে নজরুল সকলের ছবি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি রয়েছে তাদের হাতে। সেই মনীষীদের ছবি হাতে নিয়ে পদযাত্রা করছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি শনি ও রবিবার এই ভাষা আন্দোলন হবে রাজ্য জুড়ে, এমনটাই ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝাড়গ্রামে তৃণমূল নেত্রীর ভাষা আন্দোলন, পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করছেন তিনি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই তৃণমূল সুপ্রিমো ঘোষণা করেছিলেন ভাষা আন্দোলনের কথা। আমরা দেখেছি ভিন রাজ্যে বাংলা ভাষীদের উপর যেসব অত্যাচারের ঘটনা বারবার করে সামনে এসেছে, সেই সব ঘটনার প্রতিবাদেই ভাষা আন্দোলন ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী 27শে জুলাই থেকে। আর ঠিক সেই দিন থেকেই ভাষা আন্দোলন শুরু করেছেন তৃণমূল সুপ্রিমো। এর আগে বীরভূমের বোলপুরেও ভাষা আন্দোলনের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ ঝাড়গ্রামে পদযাত্রা দলনেত্রীর। রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল ইসলাম থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভাষ, একাধিক মনীষীর ছবি হাতে নিয়ে পদযাত্রা করছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ ঝাড়গ্রামে তৃণমূল নেত্রীর ভাষা আন্দোলন পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রায় সামিল হয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা। বীরভূম থেকে শুরু হয়েছে এই পদযাত্রা, আর আজ ঝাড়গ্রামে ভাষা আন্দোলনের পদযাত্রা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রতি শনি ও রবিবার এই আন্দোলন চলবে বলে জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে বাংলা ভাষীদের ওপর অত্যাচার আমরা দেখেছি বিভিন্ন সময় ভিন রাজ্যে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের ওপর অত্যাচারের বিভিন্ন ঘটনা বারংবার সামনে এসেছে। এবার সেই সমস্ত ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের কর্মসূচির সূচনা করেছিলেন। এবার সেই মতোই ভিন রাজ্যে বাংলা ভাষীদের অত্যাচারের প্রতিবাদে ভাষা আন্দোলন চলছে রাজ্য জুড়ে, রাজ্যের বিভিন্ন জায়গায় এই ভাষা আন্দোলন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই মতো বীরভূম থেকে শুরু হয় সেই ভাষা আন্দোলন, আর আজ ঝাড়গ্রামে দলনেত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা। তৃণমূলের ভাষা আন্দোলনে পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের পর ঝাড়গ্রাম, এবার আবারও পথে নেমে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। বাংলা ভাষাকে রক্ষা করার স্বার্থে পদযাত্রা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছি বিজেপির তরফ থেকে বাংলা ভাষাকে Bangladeshi ভাষা বলে তকমা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নিজের সভা থেকে বারংবার সরব হয়েছেন, তিনি বলেছেন বাংলা ভাষা নাকি বাংলা ভাষাই নয়, Bangladeshi ভাষা, এমনটাই বিজেপি দাবি করছে। বাংলা ভাষার স্বার্থ রক্ষার্থে এই পথে প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছি ভিন রাজ্যে বাংলার যেসব পরিযায়ী শ্রমিকেরা রয়েছেন, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে, সেখানে শ্রমিকদেরকে Bangladeshi বলে জোর করে দাগিয়ে দেওয়া হচ্ছে, তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে পুশব্যাক করার চেষ্টা করা হচ্ছে, জোর করে তাদেরকে Bangladeshi বলানোর চেষ্টা করা হচ্ছে। এবার সেই ঘটনার প্রতিবাদেই তৃণমূল সুপ্রিমো পথে নেমেছেন। বাংলা ভাষার স্বার্থ রক্ষার্থে, বাঙালির স্বার্থ রক্ষার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, এমনকি বিভিন্ন মনীষীদের ছবি হাতে নিয়ে বাংলা ভাষায় অত্যাচারের প্রতিবাদে পথে নেমেছেন তৃণমূল সুপ্রিমো। ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা উপস্থিত রয়েছেন সেখানে। আজ বীরভূমের পর ঝাড়গ্রামে আজ ভাষা আন্দোলনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি বিজেপি শাসিত রাজ্য, বিশেষ করে যেগুলো বিজেপি শাসিত, সেই সমস্ত রাজ্যগুলিতে বাংলা যেসব পরিযায়ী শ্রমিকেরা রয়েছেন তাদেরকে Bangladeshi বলে তকমা দেওয়া হচ্ছে। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার প্রতিবাদেই এই তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে, তাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, জোর করে নিজেদেরকে বাংলা ভাষী বাংলাদেশি স্বীকার করানোর চেষ্টা করা হচ্ছে, পুশব্যাক করার চেষ্টা চলছে তাদেরকে। বিজেপির তরফ থেকে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে তকমা দেওয়া হচ্ছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদেই এবার পথে নেমেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।